দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ছিল তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমরা সামনে দেখছি একটি ষাঁড় গরু, গরুটার দাম চলছে। এ খাদিমুল ভাই কত বললেন?
দাম আছে ভাই একশো পাঁচ,
একশো পাঁচ চাই, বললেন কত?
নব্বই হাজার করে।
নব্বই ভাঙতে। একশো পাঁচ চাই, নব্বই ভাঙতে দাম বলা হয়েছে।
ওটা ভালো, কিন্তু ওটা সিংটা খারাপ, সিংটা নাই, সিংয়ের খারাপ।
সিঙ্গেল গেটআপটা খারাপ। বাবুজি কত হলে ছাড়বেন?
দাম করে নিতে হবে, কত হলে আপনি নেবেন আর আমি কত হলে নিব?
এই যে নব্বই বললো, দেন।
ওইটা ওইটা হবে
হবে না তো বলেন না, দামটা বলেন, দাম বলেন।
দু হাজার দেন।
এক লাখ দুই, এক লাখ দুই আর নব্বই।
ভাই একবারে বেচা কিনা দাম
এখানে দেখা দেখি চলছে, দাম চলছে।
একশো ভাঙে আলাপ নাই, একশো দুই চার একশো ভাঙের গরু, একশো ভাঙাইতে বললাম।
কত কত? একশো ভেঙে আলোচনা নাই, একশো হলে বিক্রি করতে চাই, দাম বলা হলো। ভাই কত বলে গেল ভাই? ভাঙবার কইছে
হ্যাঁ, একশো এগারো যা আছে ভাই, দাম চাইছে ছোট করে দাম চাইছে, তুই একশো ভাঙাইতে করলাম পাঁচ হাজার পাঁচ হাজার
একশো এগারো। কত বললেন? পাঁচ হাজার। একশো এগারো দাম চাই, একশো পাঁচ দাম বলা হয়েছে। আর ওটা ওটা
হয়েছে পঁচিশ
দুই দাঁত। দাম কত? দাম কত বলেন? একশো তিরিশ দাম চাই এই গরুটা। কত বললেন?
একশো দুই ভাই,
একশো দুই।
একশো পনেরো যা আছে ভাই, একশো পনেরো যাচ্ছে লাস্ট।
শেষে একশো পনেরো যাচ্ছে, একশো পনেরো দাম চাই, একশো দুই বলা হয়েছে। দুইটা দাঁত।
আঠারো যাচ্ছে ভাই, আঠারো, একশো আঠারো যাচ্ছে,
কত? আঠারো চাই, পনেরো বললেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ।
বার করে জোড়া বার করে।
একশো পাঁচ দাম বলা হয়েছে, একশো পনেরো দাম চাই। যে গ্যাঞ্জাম কি হবে আর। দুইটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে। কত কত কত?
তিনশো তিনশো।
ওরে বাবা, এত চাইলে কিভাবে হবে ভাই?
এই ওজন আছে, দেখো ওজন আছে।
ওজন আছে,
এটাকে হাত তোলার দাম চাচ্ছে ওটা ভাই, হাত তোলা।
হ্যাঁ
এটাকে হাত তোলার দাম চাচ্ছে ওটা।
হাতিলার দাম চাচ্ছে। কত বললেন খাদেমুল ভাই?
দাম দিছি ভাই বিশ হাজার।
দুশো বিশ। দুইশো বিশ। বেচা দাম কত বলো?
এগুলো হবে না, কারণ কি জানেন, ওরা মনে করেন যে এখন নেওয়ার মতন দাম বলতেছে না। আর আজকে বাজারে অনেক গরু বুঝাইছেন, অনেক সুবিধা, অতএব এগুলো হবে না।
এই জন্য সুবিধা নিচ্ছে, মানে তিরিশে দিবা নাকি?
এই গরুগুলো দেখেন, এটা এটা ওজন আনুমানিক দশ কেজি কম পাঁচ মণ ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আনুমানিক মনে করেন যে চার মণ বিশ কেজি ওজন আছে।
কত হলে দিবা জোড়াটা বলো?
ধরো আড়াইশো এইদিক হবে না, আড়াইশো ভাঙবে না।
আড়াইশোর এদিক হবে না।
সাড়ে চার হাজার
এই খাদেমুল ভাই, এটা দাম বললেন?
একদম বেলা খরচ।
ব্ল্যাক
সেই রূপ ভাই, রূপ আছে গরু, কালো হইলো পাইপ গঠন গঠন খুব
রূপ আছে, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
একবারে গঠনটা দেখেন, রূপ দেখেন গরু, শিং মাথা।
কত বললেন?
দাম চাচ্ছে ভাই একশো পঁচিশ, দাম দিছি আমি
কত দিচ্ছেন? হ্যাঁ
পাটের দাম দিলে পঁয়ত্রিশ ভাই, তোরটা পঁচিশ দাম।
পঁচিশ।
ভাই বিশ ভাঙে হবে না, দশ ভাঙে হবে না? হ্যাঁ হবে না,
বিশ ভেঙে?
দশ ভাঙাইতে বললাম ভাই।
ও দশ ভেঙে বললেন। আর লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
এটা দশ পনেরো দেওয়া যাবে না ভাই, পনেরোর উপর।
পনেরো দেওয়া যাবে না, পনেরো উপর।
বাসি ধরে ঝুলি পয়সু।
দাম চাচ্ছে ভাই দুশো পঁচিশ, সকালে করেছিলাম পাঁচপান্ন, এখন করলাম ষাট।
কত বললেন? এখন ষাট।
গরু আমদানি প্রচুর তো ভাই আজকে, প্রচুর আমদানি, এই যে এই সপ্তাহ ধরে মনে করেন গরুর বাজারটা দিনাজপুরে খারাপ হয়ে যাচ্ছে ভাই।
প্রচুর আমদানি। বাজার কেমন? হ্যাঁ
যেরকম খোঁচা বাড়িতে বাড়ি মারছিল, প্রচুর গরু আমদানি, আজকেও এই অবস্থা।
হ্যাঁ, আজকে অবস্থা
এখন কোনো খামারি ব্যবসায় যদি আসে মানে হাসি মুখে চলে যেতে পারবে।
লাভবান হবে। কিনতেছেন কি জন্য?
আমি কিনতেছি এক খামারের জন্য ভাই, এটা যাবে চট্টগ্রাম ভাই।
কোথায় যাবে? বাজার তাহলে মোটামুটি বাড়ি মারছে,
বাজার মোটামুটি বাড়ি মারিছে, এখন অনায়াসে সুন্দর করে কিনে নিয়ে যেতে পারবে।
সুন্দর কিনে যেতে হবে। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন?
যেরকম এটা ওর দাম বললাম ষাট, এটা কিন্তু আমরা আশি কিনি, কিন্তু ষাটের বেশি আমি নেবো না।
ষাট। হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজার হিসাবে আজকে বেশি নেবো না, পাঁচপান্ন বলছি, ষাট ভাঙে হইলে নেবো।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five zero seven double one seven three two, এই নাম্বারে যোগাযোগ করলে
Zero one seven five zero seven double one seven three two. কত টাকা মন নামছে এখন?
আজকে ভাই পঁচিশ করে কিনা যাবে।
পঁচিশ করে কেনা যাচ্ছে।
আচ্ছা হারা দাদা।
তো দর্শক
যাবিন লইতে পারে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।